Welcome to my channel. সবার পছন্দের আরও একটা মজার রেসিপি নিয়ে চলে এলাম। আজ কুমড়ো পাতা দিয়ে চেপা শুটকির বড়া বানিয়ে দেখাবো। তবে সবার পছন্দের খাবার হলো অনেকে আবার কিভাবে বানাতে হয় সেই প্রসেসটা জানেন না, আর তাদের জন্য এই রেসিপিটি। প্রথমেই কুমড়ো পাতা রেডি করে নিব। পাতা থেকে বোটা ও আঁশ ফেলে দিতে হবে। এখন একটা পাত্রে পানি গরম করে নিব। হাতে ধরা যায় এমন গরম করে নিতে হবে। পানি গরম হয়ে গেলে পাতা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে পাতাগুলো অনেকটাই সফট হয়ে যাবে।
কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এখন হাতে চটকে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর পানি ঝরিয়ে নিতে হবে।
রেডি করে নিয়েছি। এখন চুলায় পাত্র বসিয়ে রান্নার রেগুলার তৈল দিয়ে দিব প্রয়োজন মতো। নিয়েছি বেশ অনেকটা কুচানো পেঁয়াজ, পেঁয়াজের 3 ভাগের 1 ভাগ নিয়েছি রসুন কুচি। এখানে মাঝারি বড় সাইজের 6টা Chepa Shutki নিয়েছি, 50 গ্রাম Chepa Shutki. অনেকে আবার এটাকে ভেজা শুটকি বলে। চেপা শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথা সাইড থেকে যে কাটা থাকে, লেজ থাকে, সেগুলো ফেলে দিয়েছি, ফেলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর লাগবে লাল মরিচের গুঁড়া, সামান্য হলুদও দেওয়া যেতে পারে। কিছুটা রসুন আর পেঁয়াজ কুচি সাইড করে রেখে দিব, আর বাকিগুলো দিয়ে দিব। 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন।
সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিব।
প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে দিতে হবে। এখন চুলা অন করে নাড়াচাড়া করে জাল করতে থাকবো। জাল করার ফাঁকে শুটকি, পেঁয়াজ আর রসুন রেখে দিয়েছিলাম, এগুলো একসঙ্গে নিয়ে ছেঁচনিতে ছেঁচে নিতে হবে। ছেঁচে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দিব। এদিকে shutki vuna পানি কমে তৈল উপরে উঠে আসছে। এখন রেডি করে রাখা শুটকির মিশ্রণটা দিয়ে দিব। মিশ্রণটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। যখন ভালো রকম ভাজা হয়ে যাবে তখন তুলে নিতে হবে।
ভালোভাবে shutki vuna ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে রাখবো। এখন পানিতে ভিজিয়ে রাখা পাতা দিয়ে 2-3টা পাতা এভাবে বিছিয়ে নিব। বিছিয়ে নেওয়ার পর 1 থেকে 1.5 টেবিল চামচ বা 2 টেবিল চামচ shutki vuna দিয়ে চারপাশ মুড়িয়ে নিতে হবে। হালকা গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে দেখতেই পাচ্ছেন পাতা ভাঁজ দিতে কিন্তু কোনো প্রকার অসুবিধা হচ্ছে না। একইভাবে ভাঁজ দিয়ে নিব। সবগুলো মুড়িয়ে নিয়েছি, এখন ভেজে নিব। ভাজার জন্য চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে অল্প করে তেল ছড়িয়ে দিব। ফ্রাই প্যান গরম হয়ে এলে পাতুরিগুলো সাজিয়ে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো হিটে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে উল্টে দিব। দুই পাশ থেকে পাতা সিদ্ধ হয়ে গেলে তুলে নিতে হবে। দুই পাশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে পরিবেশন করে নিব। হয়ে গেল খুবই ইজি এবং মজার রেসিপি। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।